কিছুদিন আগেই ছিল আমার চব্বিশ নম্বর ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন। তো সেদিন কী কী হয়েছিল সারাদিন, চলো আজকের এই ভ্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কিভাবে সেলিব্রেশন করা হলো, ওরা আমাকে কী গিফট দিয়েছিল আর কিভাবে আমরা মজা করেছিলাম শেষে, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিবাকর। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. সেদিন যেহেতু ওদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল, টাইমটা দেওয়া ছিল দুপুরবেলা, তাই আমি কিন্তু এখানে ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সমস্ত ট্রফি আর সার্টিফিকেটও রেডি করা হয়ে গেছে, স্টুডেন্টরাও মোটামুটি সবাই চলে এসেছে। আমার ক্লাসের নিয়ম অনুযায়ী এক্সাম হয়ে যাওয়ার কিছুদিন পরেই আমি সার্টিফিকেট দিই, অনেক সময় এক বছর পরেও দিয়ে থাকি, ওদেরকে এটা বোঝানোর জন্য যে সার্টিফিকেট তোমার কাজকে কখনোই আটকে রাখবে না। যাই হোক, তারপর এখানে ওদের সাথে বসে অনেক আলোচনা হচ্ছিল। প্রথম দিন যেভাবে আমি ওদেরকে মোটিভেট করেছিলাম, ক্লাসের শেষ দিনও আমি কিন্তু সেভাবেই ওদের মোটিভেট করার চেষ্টা করছিলাম, যাতে ওরা এই কাজটা নিয়ে আরও এগিয়ে যেতে পারে। এরপরে শুরু হয়ে গেল সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন। প্রথমেই কিছু সার্টিফিকেট যেগুলো আমি সাইডে রেখে দিচ্ছি, কারণ সেই স্টুডেন্টগুলো সার্টিফিকেট নিতে আসেনি। আমি এটাই বলছিলাম যে প্রত্যেকের সার্টিফিকেট রাখা রইল, সময় মতো করে এসে নিয়ে যাস। সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, সেই অজুহাত দেখিয়েও অনেকে আসেনি। তো আমি একটা কথাই সবাইকে বলছিলাম, আজ যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকতো তুমি কি সেটা মিস করতে? কখনোই করতে না। তো তোমাকেও সেই ইম্পর্টেন্টটা এখানেও দেখাতে হবে যে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেটা আমি পরেও নিতে পারবো, তার মানে সেটা নয়, তোমার এটাকেও ইম্পর্টেন্ট মনে করে এই দিনও তোমার উপস্থিত হওয়া উচিত ছিল। যাই হোক, যারা আসেনি তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু যারা এসেছিলো তাদের প্রত্যেককে আমি খুব ভালোবেসে সার্টিফিকেট দিয়েছি। আর সার্টিফিকেটটা তো শুধুমাত্র একটা নাম যে তুমি সার্টিফাইড, কিন্তু এরপরে সবাইকে মন দিয়ে খুব ভালো করে কাজ করতে হবে। তো এখানে আমি সবাইকে এটাই বোঝাচ্ছিলাম আর সবাইকে একটা কথাই বলছিলাম, মন দিয়ে কিন্তু অবশ্যই কাজ করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে পাঁচটা সার্টিফিকেট রাখা রয়েছে, অনেকেই আসেনি, পাঁচজন। তো তাদেরকে বলছিলাম অবশ্যই এসে নিয়ে যাস। এরপর সেলিব্রেশন করার জন্য ওরা আমার জন্য একটা কেক এনেছিল, যার মধ্যে লেখা ছিল আমাদের দাদা। অ্যাকচুয়ালি ওরা আমাকে প্রত্যেকে খুব ভালোবাসে, আর ওদের এই ভালোবাসাগুলো আমার কাছে হলো অনেক বড় পাওয়া। এরপরে ওরা আমাকে দিয়েছিল একটা উপহার, যেটার মধ্যে ছিল গন্নু। আর গন্নু কিন্তু গণেশ পুজোর আগে এসেছিলো, তোমরা সবাই দেখেছো, এই ভিডিওটা আমি অলরেডি শেয়ার করেছি। আর ঋষভের জন্যও কিন্তু একটা ছোট্ট গন্নু দিয়েছিল। ঋষভ আজকে উপস্থিত থাকতে পারেনি কোনো কারণে, তো ঋষভের উপহারটা ওরা আমার হাতেই দিয়েছিল। তারপরে কেক কেটে সেলিব্রেশন করা হলো। সেলিব্রেশন তো কমপ্লিট, এবার গ্রুপ ফটোও তুলে নিলাম। ততক্ষণে আমি যে খাবারটা অর্ডার করেছিলাম সেটাও চলে এসেছে। আমার তরফ থেকে ছিল ওদের জন্য ছোট্ট একটা ট্রিট। আমি এখানে ওদের জন্য অর্ডার করেছিলাম এগ চিকেন রোল। তারপরে এটা সবাই মিলে এখানে বসে খেয়ে নিলাম। যেহেতু আজকে শেষ দিন, আবার কবে সবার সাথে দেখা হবে তার কোনো ঠিক নেই, তাই সবাই মিলে এখানে বসে একটু মজা করছিলাম, ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছিলাম। তো আরও ছোট্ট ক্লিপ তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখে জানিও কেমন লাগলো। তো এইভাবেই সুন্দর হাসি মজায় কেটেছিল দিনটা। তো তোমাদের আজকে এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা অবশ্যই ফলো করে রেখো। টাটা সবাইকে, দেখা হবে খুব শিগগিরই।